সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে বেহাল রাস্তা নিয়ে গান বাঁধেন ভাইরাল শিল্পী ইসলাম শেখ। যদিও ইসলাম শেখ একাধিকবার বিভিন্ন বিষয় নিয়ে গান গেয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে, এবার তিনি গান বাঁধলেন সাগরদিঘি কাবিলপুরের বেহাল রাস্তা নিয়ে। জনসমস্যার কথা তার গানের মাধ্যমে বহিঃপ্রকাশ হলো।
ব্যথা দিলে এমপি আরো এমএলএ, কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে কই দিলে। ওরে কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে কই দিলে। ওরে খালে খালে গাড়ি চলে ব্যথা হয় গো শরীরে, খালে খালে গাড়ি চলে ব্যথা হয় গো শরীরে। কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো হবে কোন কালে। বালিয়া থেকে টিকটিকি পাড়া ভায়া কাবিলপুর, বৃষ্টি হলে কাবিলপুরের রাস্তায় সমুদ্র। ওই আবার কাপড় খাচ্ছে, থালা মাছে কাপড় খাচ্ছে, থালা মাছে মাছ ধরছে ভুমরি জালে। কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে কই দিলে। ওরে কথা দিয়া ব্যথা দিল এমপি আরো এমএলএ, কথা দিয়া ব্যথা দিল এমপি আরো এমএলএ। কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে কই দিলে। ওরে খালে খালে গাড়ি চলে, খালে খালে গাড়ি চলে ব্যথা হয় যে শরীরে। কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে কই দিলে। কথা দিয়া ব্যথা দিলে এমপি আরো এমএলএ, ওরে ভোটের সময় কথা দিলে এমপি আরো এমএলএ। কাবিলপুরের ভাঙা রাস্তা ভালো করে।
Special report, I T V network.
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।